রাতে যেই দশটা এগারোটা বা সাড়ে এগারোটা বাজবে তখনই আসলে কেন জানি মানে অনেক কিছু খেতে মন চায়। আর কি খেতে মন চায় সেটা কিন্তু নিজেরও জানা থাকে না। এরকম কার কার হয় বলেন তো? আমাদের তো প্রায় সময় দেখা গেছে রাত হলে মন চায় কিছু একটা খেতে, কিন্তু কি খাবো বা কি খেতে মন চাচ্ছে সেটা কিন্তু আসলে বুঝতে পারি না। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ফুড রিভিউ নিয়ে। তো এখানে রাতে তখন আমার হাসব্যান্ড এই তো দশটা এগারোটার দিকে তো হঠাৎ করে কিছু খেতে মন চাচ্ছে, কিন্তু কি খেতে মন চাচ্ছে সেটা আর মানে ওর জানা নাই আর কি, কিন্তু কিছু খেতে মন চাচ্ছে। তো ফুড পান্ডাটা ঢুকে ও দেখতেছিল কোনটা কোনটা খোলা ছিল, কিন্তু আসলে যখন ওর খেতে মন চাইছিল এই এগারোটা সাড়ে এগারোটা থেকে, তখন মোটামুটি সব হোটেলই বন্ধ হয়ে গিয়েছিল আর কি। তো ফুড পান্ডা তো এখন মাঝে মাঝে হোমমেড খাবারও পাওয়া যায়, তো এরকমই একটা হোমমেড পেজ থেকে ও খাবার অর্ডার করে। তো সেদিন অফার প্রাইসও ছিল, তো তো সেই বেছে বেছে ওই খাবারগুলো অর্ডার করলো আর কি। এখানে ছিল পাস্তা, তারপর ছিল দুইটা বার্গার, একটা শর্মা, আর ছিল একটা ব্রেড যে পিৎজাগুলা সেগুলো আর কি অর্ডার দিয়েছিল। তো এখানে সব কিছু খুলে খুলে দেখাচ্ছিল আর কি। তো তো সবগুলো খাবার ছিল হোমমেড আর কি। তো এখন এগুলো আসলে খেয়ে দেখবো আসলে এগুলো কেমন আসলে খেতে। তো দেখতেছিলাম প্রত্যেকটা খাবার মানে খুলতেছিলাম আর কি। তো ব্রেড পিৎজাটার মধ্যে দেখা যাচ্ছে তেমন বেশি টপিং দেয় না আর কি, শুধু একটু সস আর মেয়োনিজ কোনো মতে লাগিয়ে দিয়েছে। দেখেই বুঝতে পারছেন মানে তেমন কোনো টপিংই দেয় নাই আসলে। তো সবগুলো খোলার পরে আরও একটা বার্গার, সেটা তো আমার ছেলে নিয়ে দাঁড়ায় আছে, এটা ও কিছুতেই খুলতে দেবে না, এটা ও নিয়ে দাঁড়ায় আছে। তো যাই হোক, এখন প্রত্যেকটা খাবার খেয়ে দেখবো আসলে খাবারগুলো মানে খেতে কেমন। দেখতে তো মোটামুটি ভালোই লাগতেছিল। তো এখানে প্রথমে আমরা বার্গারটা মানে ট্রাই করে দেখতেছিলাম আসলে খেতে কেমন। তো বার্গারটা মোটামুটি ভালোই ছিল, তেমন খারাপ ছিল না, কিন্তু টপিং আসলে সেই পরিমাণে দেয় নাই, শুধু একটু মেয়োনিজটাই বেশি দিয়েছিল। তো মোটামুটি বার্গারটা চলে আর কি, মানে মোটামুটি ভালোই ছিল। তারপরে এখানে পাস্তাটা, তো পাস্তাটাও খেয়ে দেখতেছিলাম আসলে পাস্তাটা খেতে কেমন ছিল। তো পাস্তাটাও মানে খেলাম আর কি, মোটামুটি ভালোই ছিল খেতে, ভালোই ছিল। কিন্তু আসলে চিকেন তো বলা চলে ছিলই না। তো যাই হোক, এখানে তো আমি আবার ব্রেড যে পিৎজাটা সেটা আসলে ট্রাই করে দেখতেছিলাম যে এটা খেতে কেমন। কিন্তু আসলে ব্রেড পিৎজাটা তেমন বেশি মজা ছিল না, কারণ উপরে কোনো টপিং তেমন দেওয়া ছিল না। তো আমরা এখান থেকে আমাদের বাসার পাশে একটা দোকান আছে, তো সেইটা থেকে মাঝে মাঝে ব্রেড পিৎজাগুলো এনে খাই, সেটা কিন্তু অনেক বেশি মজা লাগে আর টপিংও অনেক দেওয়া থাকে। সেটার ভিডিও কিন্তু আমি প্রায় সময় দেই ফেসবুকে। তো আমি বার্গারটাও খাচ্ছিলাম আর দেখছিলাম টপিং মানে তেমন বেশি দেয় নাই আর কি, এই দিয়েছিল হালকা পাতলা আর কি। তাও মোটামুটি আসছে মানে ভালো আর কি, চলে আর কি। যেহেতু অনেক রাতে খেতে মন চেয়েছিল আর কি, তো যেহেতু সব হোটেল বা ফুড পান্ডা অর্ডার তো মোটামুটি এই তো দশটার পর পরই সাধারণত বন্ধ হয়ে যায়। তো সেই জন্য কোনো কিছু খোলা ছিল না। একটা হোমমেড খাবারের পেজই ইয়া ছিল আর কি, তো সেটাতেই অর্ডার দেওয়া হয়েছিল। তো এখানে আমার ছেলে ওর বাবাকে পাস্তা খাওয়াই দিচ্ছিল আর কি। ওর যন্ত্রণাতে এখন কোনো কিছু খেতে বসলে আর ভালো করে খাওয়া যায় না, কারণ এইটা টেনে নিয়ে ফেলে দেয়, ওইটা টেনে নিয়ে ফেলে দেয়। তো এখানে পাস্তাটাও খেলাম, সবই খেলাম। এখন শর্মাটা ট্রাই করার পালা আর কি, শর্মাটা আসলে খেতে কেমন। তো এখানে পাস্তা আমার ছেলে বেশিরভাগ দেখা গেছে চামিচ দিয়ে দিয়ে ওর বাবাকে খাওয়াই দিছে আর কি। তো আমি শর্মাটা ট্রাই করতেছিলাম। তো শর্মাটা আসলে কি বলবো, শর্মাটা একদমই বাজে ছিল, একদম ভালো লাগে নাই। অন্য সবগুলা মানে মোটামুটি ভালো লেগেছে, তাও খাওয়া গেছে, কিন্তু শর্মাটা একদমই মানে কি বলবো মজা লাগে নাই আর ভালোই লাগে নাই। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।